রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র একজন মহান কবির নাম নয়, এই নাম আমাদের জীবন পথের প্রতিটি মোড়ের অনুভূতির সঙ্গী। সে শৈশবের প্রথম বৃষ্টিতে ভেজার আনন্দই হোক, জীবনের প্রথম বিরহ বেদনাই হোক, মোট কথা কবিগুরুর কবিতা ও গান আমাদের সাথে অদ্ভুত বন্ধুত্ব পালন করে যাচ্ছে। নমস্কার, শুনছেন রবি পর্ব, সঙ্গে আমি সমাদৃতা। শুনতে থাকুন কাগজ কলম অডিও সিরিজ।
আজকের প্রথম কবিতা কবিগুরুর চরম মূল্য, পাঠ করেছেন মেঘা ভট্টাচার্য।
কে নিবি গো কিনে আমায়, কে নিবি গো কিনে, পসরা মোর হেঁকে হেঁকে বেড়াই রাতে দিনে। এমনি করে হায় আমার দিন যে চলে যায়, মাথার পরে বোঝা আমার বিষম হলো দায়। কেউ বা আসে, কেউ বা হাসে, কেউ বা কেঁদে যায়। মধ্যদিনে বেড়াই রাজার পাষাণ বাঁধা পথে, মুকুট মাথে অস্ত্র হাতে রাজা এলো রথে। বললে হাতে ধরে, তোমায় কিনবো আমি জোরে। জোর যা ছিল ফুরিয়ে গেল টানা টানি করে। মুকুট মাথে ফিরল রাজা সোনার রথে চড়ে। রুদ্ধদ্বারের সম্মুখ দিয়ে ফিরতেছিলাম গলি, দুয়ার খুলে বৃদ্ধ এলো হাতে টাকার থলি। করলে বিবেচনা, বললে কিনব দিয়ে সোনা। উজাড় করে দিয়ে থলি করলে আনাগোনা। বোঝা মাথায় নিয়ে কোথায় গেলে মুন্নমোনা। সন্ধ্যাবেলায় জ্যোৎস্না নামে মুকুল ভরা গাছে, সুন্দরী সে বেরিয়ে এলো বকুল তলার কাছে। বললে কাছে এসে, তোমায় কিনবো আমি হেসে। হাসিখানি চোখের জলে মিলিয়ে এলো শেষে। ধীরে ধীরে ফিরে গেল বন ছায়ার দেশে।
সাগর তীরে রোদ পড়েছে, ঢেউ দিয়েছে জলে, ঝিনুক নিয়ে খেলে শিশু বালু তটের তলে। যেন আমায় চিনে বললে অমনি নেব কিনে, বোঝা আমার খালাস হলো তখনই সেই দিনে। খেলার মুখে বিনামূল্যে নিল আমায় জিনে।
পরবর্তী কবিতা বিজ্ঞাপনের পর।
নমস্কার, আপনাদের স্বাগত কাগজ কলম আর্ট একাডেমিতে। এই অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্রতে অতি যত্ন সহকারে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা আঁকা শেখানো হয়। পরীক্ষা ও প্রদর্শনী করার ব্যবস্থা উপলব্ধ রয়েছে। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নম্বরে 6291162604 অথবা 8617287161 এই নম্বরে। প্রয়োজনে আমাদের ইমেলও করতে পারেন। আমাদের ইমেল আইডি হল kagojkolom001@gmail.com। Kasba, Ballygunge, Ruby, Tagore Park, Dumdum, sector 4, Sonarpur, Narendrapur, Rajpur, Garia ইত্যাদি অঞ্চলে আমাদের শাখা রয়েছে। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন শীঘ্রই। নমস্কার। Welcome to Kagoj Kolom art academy. এখানে guitar, bass guitar, tabla, piano, musical pad, ঢোল, ড্রাম ইত্যাদি বাদ্যযন্ত্র, গান এবং ড্রয়িং অতি যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে শেখানো হয়। প্রত্যেকটি কোর্সের পর পরীক্ষার ব্যবস্থাও রয়েছে, এমনকি ছাত্রদের নিয়ে মঞ্চে অনুষ্ঠানও করা হয়। Kasba, Ballygunge, Ruby, Tagore Park, Dumdum, sector 4, Sonarpur, Narendrapur, Rajpur, Garia ইত্যাদি অঞ্চলে আমাদের শাখাও রয়েছে। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নম্বরে 6291162604 অথবা 8617287161 এই নম্বরে। প্রয়োজনে আমাদের ইমেলও করতে পারেন। আমাদের ইমেল আইডি হল kagojkolom001@gmail.com।
শুনলেন মেঘা ভট্টাচার্যের পাঠ করা চরম মূল্য। এইবার শুনবেন কবিগুরুর লেখা লুকোচুরি, পাঠ করেছেন সমাদৃতা সোম।
আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধ্যাবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা? আমি বলবো, বলবো না সে কথা।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় kagojkolom001@gmail.com। মনে রাখবেন, সমাজের অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহদানের প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।